যেই ৭ পেজ বলারের মধ্যে ৪ পেজ বোলার নিয়ে এশিয়া কাপ খেলতে ওড়াল দিবে টিম বাংলাদেশ। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, আর মাত্র ৪০ দিন পরেই এশিয়া কাপ খেলার জন্য ওড়াল দেবে বাংলাদেশ দল। এরই মধ্যে দল গুছানো নিয়ে কাজে লেগে পড়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে বাংলাদেশের দলে পেসারের ছাড়াছাড়ি কাকে নিবে বা কাকে বাদ দিবে এ নিয়ে চলছে এখন আলোচনা। তবে দর্শক, ঘুরে আসা যাক মেইন একাদশে সুযোগ পেতে পারেন যারা। দর্শক, এক কথায় দুইজন পেস বোলার একদম নিশ্চিত, তারা হলো তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। এই দুইজনকে অটো চয়েস হিসাবেই রাখতে পারেন দলে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টরা। বাকি রয়েছে আরও ৫ পেস বোলার, তারা হলো শরীফুল ইসলাম, তানজিম সাকিব, সাইফুদ্দিন, নাহিদ রানা, হাসান মাহমুদ। তবে তাদের মধ্যে অটো চয়েস হিসেবে থাকতে পারেন আরও দুইজন, তারা হলো তানজিম সাকিব ও শরীফুল ইসলাম। এই দুজনের থেকে যে কোনো একজনকে মেইন একাদশে নিতে পারেন বাংলাদেশ টিম ম্যানেজমেন্টরা। আর বাকি রইল মাত্র তিনজন, সেই তিনজন হলো হাসান মাহমুদ, নাহিদ রানা ও সাইফুদ্দিন। এই তিনজনের মধ্যে যে কোনো একজনকেই নিতে পারেন বাংলাদেশ। দর্শক, পরিসংখ্যান বলছে এই তিনজনের দিকে এগিয়ে আছেন সাইফুদ্দিন, কেননা গেল শেষমেশে পাকিস্তানের বিপক্ষে সর্বোচ্চ রান করে দলের মান সম্মানও রেখেছিলেন এই পেসার, তাই তাকে বিবেচনা অনুযায়ী নেওয়া যেতে পারে। তো দর্শক, এই ৭ পেস বোলারের মধ্যে কোন ৪ পেসারকে এশিয়া কাপে দেখতে চান অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।